الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. وقال رسول الله صلى الله عليه وسلم: نساء كاسيات عاريات مائلات مميلات، رؤوسهن كأسنمة البخت المائلة، لم يجدن عرف الجنة يوم القيامة، يعني ريحها، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। সকলে বলি আমিন। একটু দুরূদ শরীফ পড়ে নি, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত 10 গুণ বেড়ে যাবে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা অনুযায়ী এই জান্নাতের বাগিচায় বসার তৌফিক দান করেছেন। অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তাদের দলভুক্ত করেননি যারা এলোপাতাড়ি অহেতুক অকারণে বিনা কারণে বাজারে টোটো করে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। কি বলেন, কথা ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আমাদেরকেও ওই কপাল ফোড়াদের অন্তর্ভুক্ত করতে পারতেন। কি বলেন, কথা ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা করেননি, এটা আল্লাহ পাকের নিতান্ত অনুগ্রহ। এখানে মনিটর দেওয়া আছে, শোনা যাবে না ভালো? আসেন আপনি, আসেন আসেন। শায়ানে শান অনুযায়ী বসতে হয়। একটা মাদ্রাসার মোহতামিম আমার বড় ভাই, আর আপনি সামনে বসলে হয় না। খালি দাড়ি পাল্লা এক পাশের দাড়ি পাল্লার এক পাশটা যদি খালি থাকে আর এক পাশে 1 কেজি চাপাই দেন, তাহলে খালি পাশটা উঁচু হয়ে যায় না? সমস্যা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিতান্ত দয়া এবং করুণা যে আল্লাহ পাক তার নিজ অনুগ্রহ এবং করুণায় আমাদেরকে এইখানে উপস্থিত করেছেন। এত বেশি পরিমাণে ফজিলত বলতেছেন, এখানে উপস্থিত হইলে লাভটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আসমানের নিচে জমিনের উপরে সবথেকে দামি মজলিস ওই মজলিস যেই মজলিসের মধ্যে কোরআনে কারিম তেলাওয়াত করা হয় এবং কোরআনে কারিমের আলোচনা করা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের নাম গুণগান যেই মজমায় আলোচনা করা হয়, রসুলের প্রশংসা যেই মজমায় করা হয়, ওই মজমার থেকে দামি মজমা পৃথিবীতে আর একটা হইতে পারে না। দুর্ভাগ্য ওই সমস্ত মানুষদের যারা বাড়ির কাছে একদম কাছাকাছি জান্নাতের বাগিচা পাওয়ার পরেও এই জান্নাতের বাগানে আসতে পারল না, জান্নাতের বাগিচার ফল ভক্ষণ করতে পারল না। এর থেকে বড় কপাল পোড়া আর পৃথিবীতে আর একটাও হইতে পারে না। এখানে আল্লাহ পাক আমাদেরকে মেহেরবানি করে আনছেন, এজন্য আরো একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কোরআনে হাকিমের সূরায়ে কাহাফের একদম শেষের দিক থেকে একটা আয়াতে কারিমা আমি আপনাদের খেদমতে আরজ করেছি। সহিহ মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডের 205 নম্বর পৃষ্ঠা থেকে একটা হাদিস আমি আপনাদের খেদমতে আরজ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি করুণা করেন, দয়া করেন, মেহেরবানি করেন, এই দুইটার আলোকে আমি কিছু কথা আপনাদের খেদমতে আরজ করব ইনশাআল্লাহ। এখানে সবাই আমার পরিচিত, আমিও আপনাদের সকলের পরিচিত। আমার বিশ্বাস, আমার দাবি হলো এটা যে আমাকে চেনে না এমন কেউ নাই এখানে। আর আপনারা যারা সামনে আছেন আপনাদের অধিকাংশকে আমি চিনি, আবার অনেকের নাম জানি না, তাকে জানি। পরিচিত মানুষ আমরা উভয়ে, আপনি আমি উভয়ে আমরা পরিচিত মানুষ। কাছাকাছি থাকার সুবাদে অবস্থা কি এলাকার বা পরিস্থিতি, কোন কথা কিভাবে কার্যকর হইতে পারে, কি আলোচনা দরকার, সেটাও টুকটাক আমি বুঝি। সেই আলোকে আমি আমার আলোচনার মূল থিম, কনসেপ্ট ধার্য করেছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আমাদেরকে পাঠাইছেন শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহ পাক জান্নাতের উপযুক্ত হওয়ার জন্য, আমরা যেন জান্নাতি মানুষ হয়ে দুনিয়া থেকে যেতে পারি, এই উদ্দেশ্যেই আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করে আদি পিতা আদমকে জান্নাতের মধ্যে রেখে জান্নাত পরিচয় করাই দিয়েছেন। জান্নাতের যেটা হলো জান্নাত তোমার সন্তানদেরকে গিয়ে বলো। তার অনেক পরে আখেরি জামানার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজে নিয়ে আবারও দেখাই দিয়েছেন যে তুমি আরেকবার ভালো করে দেখে যাও, গিয়ে উম্মতকে বলবা এই জান্নাত আমি আল্লাহ পাক তাদের জন্য বানাইছি। তিরমিজি শরীফের মধ্যে হাদিস আসছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এক বাদশা দস্তরখান বিছাইছে খানা দানার জন্য, বিশাল বড় দস্তরখান। ওই দস্তরখান আল্লাহ পাক আহ্বান করতেছেন যে তোমরা আসো, ওই দস্তরখানের মধ্যে বাদশা ডাকতেছে সবাইকে, আসো, যারা এখানে আসবে তারা চূড়ান্ত শান্তি পাবে। আর ওই দস্তরখানে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার বিভিন্ন ফাঁক ফোকর, এই বিভিন্ন ফাঁক ফোকরে বসে রয়েছে কিছু সংখ্যক মানুষ, যারা ডাকতেছে এই পাশ দিয়ে আসো তাহলে সহজ হবে, এই পাশ দিয়ে আসো তাহলে সহজ হবে, আরেকজন বলতেছে এই পাশ দিয়ে আসো তারা সহজ হবে। এরকম বিভিন্ন ফাঁক ফোকরে লোক বসা। এই হাদিসটাকে একদম আমার নিজের ভাষায় বোঝার জন্য একটা উদাহরণ দিই। একবার চরমোনাইতে পড়াশোনা করতাম, বরিশালে এসে গাড়িতে আসবো, খুলনার গাড়ি, নতুল্লাবাদ বাস স্ট্যান্ডে আসার পরে, এটা শুধু বরিশালের নতুল্লাবাদ না, পুরো বাংলাদেশের সমস্ত বাস স্ট্যান্ডে এগুলো দেখা যায়। কোথায় যাবেন কাকা, কোথায় যাবেন? খুলনা যাব। এদিকে আসেন, সবার আগে যেতে পারবেন, 7:30টায় গাড়ি। চিল্লাচ্ছে 7:30টায় খুলনা, 7:30টায় খুলনা। অলরেডি তখনই 7:47 বাজে কিন্তু ঘড়িতে, 7:30 খুলনা, 7:30 খুলনা চিল্লাচ্ছে। পাশের থেকে একজন বলতেছে ওই ব্যাকলটাকে একটু বলে দে যে ঘড়ির টাইম ঠিক করে বলতি, এখনই কিন্তু 7:45 বাজে। এবারও টাইম পাল্টাই দিছে, 8:15 খুলনা, 8:15 খুলনা, 8:15 খুলনা। আপনারা অনেকেই জেনে থাকবেন এই খুলনা বরিশাল একটা গাড়ি চলে, চাকলাদার পরিবহন। ওই চাকলাদার পরিবহনের কাউন্টার একটু ভিতরে, ওই কাউন্টারের থেকে কিন্তু কোনো ডাকাডাকি হইতেছে না, শুধু বলতেছে চাকলাদারের পাশে, চাকলাদারের পাশে, একজন বলতেছে, অনেক কোনো ডাকাডাকি নেই, মানুষ দেদারসে ওদিকে চলে যাচ্ছে। আর ওই যে কন্ট্রাক্টর 7:30টায় খুলনা, সে বলতেছে চাকলাদারে যাবা, ও ঠেলা গাড়িতে আয়, আর খুলনায় পৌঁছা লাগবে না। চাকলাদার পরিবহন ওর কাছে ঠেলা গাড়ি মনে হইতেছে। দুনিয়াটাও ঠিক তেমন, সর্বক্ষেত্রে সমস্ত জায়গায়, সমস্ত জায়গায় এদিক দিয়ে আসো জান্নাতে তাড়াতাড়ি যাওয়া যাবে, এদিক দিয়ে আসো জান্নাতে তাড়াতাড়ি যাওয়া যাবে, এদিক দিয়ে আসো জান্নাতে তাড়াতাড়ি যাওয়া যাবে। এইখান থেকে ডুমুরিয়া বাজারে যাওয়ার জন্য এই যে বড় রাস্তা আমাদের, এই বড় রাস্তার সাইডে দুই পাশে ছোট ছোট গলি, এটা অগণিত গলি আছে না এরকমের, এপাশে একটা, এপাশে একটা, এপাশে একটা, ছোট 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 গলি চতুর্পাশে। এখন প্রত্যেকটা গলিতে আপনার টার্গেট ডুমুরিয়া বাজারে যাবেন, আর এই বড় একটা রাস্তা, যেই রাস্তার মাথায় অবস্থিত ডুমুরিয়া বাজার, কি কথা ঠিক না? কোনো একটা অন্ধ লোককেও যদি আপনি বলেন যে ভাই সোজা হাঁটতে থাকো, পিস ছাড়বা না, পিসির রাস্তা ছাড়বা না, সোজা সামনে হাঁটতে থাকো, তুমি একসময় ডুমুরিয়ায় পৌঁছে যাবা, বলা বাহুল্য অন্ধ লোকটাও পৌঁছে যাবে। এবার টাউট, কতেক টাউট বসে আছে ওই ছোট ছোট রাস্তার পাশে, সে বলতেছে এখান থেকে আসো ডুমুরিয়া তাড়াতাড়ি নিয়ে যাবো। আরেকজন বলতে এ পাশটা আসো আরো সহজে যাবা, এ পাশটা আসো আরো সহজে যাবা। সরল মনা মানুষ যদি ওই টাউটের কথা বিশ্বাস করে ওদিকে যদি ঘোরে, যেহেতু ডুমুরিয়া বাজার বলে উদাহরণ দিলে সবার কাছে রাস্তার নকশাটা সামনে চলে আসছে, আপনি বুঝতে পারবেন। এইভাবে যদি গলি দিয়ে সংক্ষেপে যদি ডুমুরিয়া যেতে চায়, তাহলে আমাদের জানা মতে ডুমুরিয়া বাজার পর্যন্ত ছোট গলিতে ঢুকে সংক্ষেপে ডুমুরিয়া বাজারে যাওয়ার সুযোগ আছে। ঘুরতে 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 অবশ্যই যাওয়া যাবে, কিন্তু এটা কি সংক্ষেপ হবে? সংক্ষেপ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তির দস্তরখান বিছাই দিছেন। শান্তির দস্তরখান বিছাই দেওয়ার পর সুন্দর একটা রাস্তা, অনেক বড় একটা হাইওয়ে, অনেক বড় চওড়া প্রশস্ত একটা রাস্তা আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে দিয়েছেন। ধরে বলেন সুবহানাল্লাহ। ওই রাস্তার মাথায় এখানে মৈখালীর বাজারে আল্লাহ পাক রব্বুল আলামিন দাঁড় করায় রাখছেন একজন রসুলকে। অনুরূপভাবে প্রত্যেকটা বড় বড় পয়েন্টে, প্রত্যেকটা বড় বড় মোড়ে এক একজন করে রসুল আল্লাহ পাক রব্বুল আলামিন ফিট করে রাখছেন। আর ইবলিস শয়তানের কিছু চেলা চামুণ্ড ওই ছোট্ট ছোট্ট গলির মাথায় তারা দাঁড়ানো আছে। উদাহরণের সঙ্গে কথা মিলিয়ে নেন, তাহলে সহজে বুঝতে পারবেন। ইবলিস শয়তানের কিছু চেলাবেলা, এরা ওই ছোট্ট ছোট্ট গলির মুখে বসা, এই দিক দিয়ে আসো তাড়াতাড়ি জান্নাতে যেতে পারবা। ও দুনিয়ার মুসলমান, তোমার আমার টার্গেট তো শুধু জান্নাত, কথা বলেন ঠিক? আমাদের টার্গেট হলো জান্নাত, আমরা জান্নাতে পৌঁছাইতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে যুগ উপযোগী নবী রসুল দুনিয়ার মধ্যে পাঠাই দিয়েছেন। বড় বড় মোড়ে তারা দাঁড়ানো আছে। এদিক দিয়ে বড় মোড়, মনে করেন যে উলার বাজার একটা বড় মোড়ের মতো জায়গা, ওইখান থেকে পথ ভুলে যাওয়ার সম্ভাবনা আছে। ওইখানে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন রসুল দাঁড় করা রাখছেন। আরও কিছু দূর যাওয়ার পরে বাগদাড়ি মোড়, ওখানে একজন। আরও কিছু দূর যাওয়ার পরে বানিয়াখালী বাজারের মোড়, ওইখানে একজন। এই মোড় দ্বারায় আমি বুঝাইতে চাইতেছি এক একটা জামানায় এক এক রকমের শয়তানি দুনিয়ার মধ্যে আবির্ভূত হয়েছে। ওই শয়তানির মূলোৎপাটন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যোগ্যতা দিয়ে নবী দুনিয়ায় প্রেরণ করেছেন। এক একটা মোড় বলতে আমি বুঝাইতে চাই এক একটা সময়ের এক একটা শয়তানি।
বিভিন্ন সময় যে সময় যেই শয়তানি দুনিয়ার মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শয়তানকে দমন করার জন্য ওই যোগ্যতা দিয়ে ওই রকম রসুল দুনিয়ার মধ্যে পাঠাইছেন। লেটেস্ট শয়তানি, লেটেস্ট রসুল। ফেরাউনের মতো বিশ্ববিখ্যাত দাতাল, এরে শায়েস্তা করার জন্য মুসা কালিমুল্লাহর মতো নবীর দরকার ছিল। কথা বলেন ঠিক? ফেরাউনের মতন শয়তান শায়েস্তা করার জন্য মুসা কালিমুল্লাহকে দরকার।